নমস্কার, এখন নজর ENC বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। লোকসভা নির্বাচন চলাকালীন হুগলির শ্রীরামপুর স্টেডিয়াম ময়দানে এসে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পারদ যত চড়ছে ততই হুগলির দিকে দিকে এসে উপস্থিত হচ্ছেন কখনো মুখ্যমন্ত্রী এবং কখনো প্রধানমন্ত্রী। দুদিন আগে হুগলির চুঁচুড়ায় এসে উপস্থিত হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এদিন এলেন মুখ্যমন্ত্রী। এদিন শ্রীরামপুর লোকসভার তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হলেন। মুখ্যমন্ত্রী সভায় দাঁড়িয়ে মোদীর গ্যারেন্টি নিয়ে কটাক্ষ ছুড়ে দিলেন। এদিন তিনি বলেন, দশ লাখ টাকার স্মার্ট কার্ড তারা জনগণকে দিয়েছেন এবং বছরে কিষানদের দশ হাজার টাকা দিয়েছেন। এছাড়াও তারা সবুজ সাথীর সাইকেল, স্মার্টফোন, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী ফ্রিতে রেশন দিয়েছেন। এ খবর জানান আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারো হাজার কোটি টাকা ওদের শেয়ার ছিল, এক পয়সা দেয়নি। তার মানে আমরা দিলাম কত? তিরিশ হাজার কোটি টাকা। অর্থাৎ বিনা পয়সায় চালটা দিলাম আমরা, আর মোদি গ্যারেন্টি দেখাচ্ছে four twenty four twenty four twenty Modi guarantee. দয়া করে ছোবেন না, ফোর ফর্টি ভোল্ট একেবারে কারেন্ট মেরে দেবে। আর ওই ফোর ফর্টি ভোল্ট একবার গেলে আর বাঁচবে না। এখন নিয়ে এসছে এনআরসি, থলি ভর্তি করে সব বাতিল করে দাও। ক্যা নিয়ে এসছে, ক্যা ক্যা নিয়ে এসছে ইউনিফর্ম সিভিল কোড। তপশিলীদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, হিন্দুদেরও থাকবে না। আর কাল যখন পাল্টাবে তখন তারা উল্টাবে, প্রথম উল্টাবে। রবীন্দ্রনাথ সম্বন্ধে জানে না, ব্যারাকপুরে উল্টো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিচ্ছে আর মোদি জিন্দাবাদ করছে। লজ্জাও করে না যে রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, সারা বিশ্বকবি, উনি বিশ্বগুরু নয়, বিশ্বগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো সাতবার এমপি ছিলাম, আমিও তো চারবার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও তিনবার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, সাতবার এমপি হিসেবে কল্যাণরা জানেন আমি মাসে প্রায় দেড় লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম দেড় লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? তিন লাখ টাকা। এবার তেরো বছর হিসেব করুন, তিন লাখ টাকা করে বছরে যদি হয় তিন বারো ছত্রিশ, আর এটাকে যদি তেরো বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে?
পয়সা রেশন দেবো দিয়েছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষানদের দেবো বছরে, দিয়েছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকার স্মার্ট কার্ড দেবো, দিয়েছি। আমরা কিন্তু বলিনি সবুজ সাথী সাইকেল দেবো, তাও দিয়েছি। সব নাইনের ছেলে মেয়েরা বিনা পয়সায় সাইকেল পায়। আমরা কিন্তু বলিনি যে আমরা স্মার্টফোন দেবো, কিন্তু আমরা বারো ক্লাসে সব ছাত্রছাত্রীদের আমরা স্মার্টফোন দিই। আগামী বছর থেকে ওটা এগারো ক্লাসে দেওয়া হবে। দু মাস যারা সমুদ্রে যায়, ঝড় জলে যেতে পারে না, দু মাস মৎস্যজীবীদের খুব কষ্ট হয়, সেই জন্য তাদেরও দু মাসে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দিচ্ছি। একটা মানুষ মরে গেলে পর্যন্ত আমরা দু হাজার টাকা দিই তার ক্রিমেশনের জন্য। কোনো একটা মেয়ের বিয়ে হচ্ছে না, তার জন্য রূপশ্রী পঁচিশ হাজার টাকা আমরা দিই। কোনটা দিই না, যতটা পারি সবটাই করি। এটা হলো আমাদের মামাটি মানুষের কাজ, কর্তব্য পরায়ণতা। আর আমি কথা দিলে কথা রাখি, এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। যেদিন আমি কথা রাখতে না পারবো, মনে রাখবেন, কথা না রাখতে পারার থেকে মৃত্যু হওয়া জীবনে অনেক শ্রেয়। আমি ভাবলাম বাংলার প্রাপ্য বাংলা পাবে। ও মা, পরে মিটিং এর পর মিটিং করেছি, মিটিং এর পরে মিটিং করেছি, সাড়ে তিনশো সেন্ট্রাল টিম পাঠিয়েছে। কিন্তু বুঝুন কতটা ভিন্ডিকটিভ, মানে প্রতিহিংসা পরায়ণ হলে একশো দিনের কাজ যারা করে গরিব লোক, আমার মা বোনরা মুঠেতে করে মাথায় করে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, সেই টাকাটাও তাদের তিন বছর ধরে দেওয়া হয়নি। কোন মানুষের যদি সত্যি মানবিকতা বলে একটুও জিনিস থাকে, তাহলে গরিবের টাকা মারবে না, এটা আমরা বিশ্বাস করি। বরঞ্চ আমরা গরিব মানুষকে হেল্প করি, কারণ ওরা সমাজের সম্পদ। कि जूट इंडस्ट्री नहीं बचने से हमारा बहुत मजदूर जो है उसको भी उसको जिंदगी नहीं चलेगा, वो लैंड भी लड़ाई करेगा, हमारा साथ जो जो है हर लड़ाई करेगा। आप भी लड़ाई में मदद दीजिए। দেখতে পাচ্ছেন তো চাকরিও খেয়ে নিচ্ছে, পেনশন একমাত্র বাংলা দেয়, আর কোনো দেশে কোনো রাজ্য দেয় না। মনে রাখবেন, আগে টিচাররা সিপিএম এর আমলে তিরিশ তারিখেও মাইনে পেত না, এখন এক তারিখে পায়। আমরা প্রত্যেকের যার যতটুকু সম্মান সবটাই দিয়ে দিই।
এবং আগামী দিনে জেনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার क्या মিলতা है না, আপনারা পাচ্ছেন তো? বিজেপির একজন নেতা বলল কদিন আগে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিয়ে। আমি বললাম তোমার ক্ষমতা থাকলে ওটাতে হাত দিয়ে দেখো, তারপরে মায়ের আঁচলের কত দাম সেটা তোমরা কড়ায় গন্ডায় বুঝতে পারবে। লক্ষ্মীর ভান্ডার শুধু চলবে না, যতদিন আপনারা বেঁচে থাকবেন জিন্দেগি ভর চলবে, সারা জীবন পাবেন, সারা জীবন। এখানে বয়সে ষাট বছর বয়সে বন্ধ হয়ে যাবে তা নয়, আগে নিয়ম ছিল, ওটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। Kanyashree one, Kanyashree two, Kanyashree three যদি থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডার ওয়ান, লক্ষ্মীর ভান্ডার টু থাকতে পারে। আমি আসার আগে আমার যা যা বলার দরকার ছিল সবটাই কল্যাণ বলে দিয়েছে, ঠিক তো? সবটাই বলে দিয়েছে। নতুন নতুন বলেছো, ওরে বাবারে, এই দেখো আমি যা যা বলছি বিভিন্ন জায়গায় সবটাই কল্যাণ বলে দিয়েছে। কাজে নতুন কি আকাশ থেকে তৈরি হলো কি রোজ? তো আমি আপনাদের একই কথা বারবার বলে বিরক্ত বোধ করতে চাই না। শ্রীরামপুরের মানুষ আপনাদের নামটা উজ্জ্বল করে লেখা থাকে, কেন জানেন? মাহেশের রথের জন্য। আপনারা জানেন মাসির বাড়ি জগন্নাথ ঘাট থেকে শুরু করে হুগলি জেলা আমার একটি প্রিয় জেলা। এখানে জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে একেবারে চন্দননগরে লাইট হাব থেকে শুরু করে মা জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে সিল্ক হাব থেকে শুরু করে এমন কিছু নেই যে বলা যাবে না। এখানে আমরা বাহান্ন হাজার ছোট্ট এমএসএমই ইউনিট তৈরি করেছি, তাতে লক্ষাধিক ছেলেমেয়েরা কাজ করেন। এবং হুগলি জেলা আপনারা জানেন, একদিকে যেমন ধনেখালি তাঁতের জন্য বিখ্যাত, শান্তিপুর জেলা রাসমেলা শান্তিপুরের শাড়ির জন্য বিখ্যাত, ব্রজ আমার আগের মিটিংয়ে ছিল।